মানে কি কম, এই দেখেন পুরা চারপাশে পানি, মানুষ মারা যায় এমন একটা বিষয়। এই এই একের মধ্যে পড়া, স্রোতের মধ্যে পড়া ভার্সিটি থেকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, come back with another new vlog video. So আজকে যাবো আর কি টগরতলি ভিউ পয়েন্ট, যেটা মানে আর কি গরিবের টাঙ্গুয়ার হাওড় এমন একটা বিষয়। তো ওখানে যাব। এখন যেখানে আছি এটা হচ্ছে র্যাব ক্যাম্প, এই যে কিন্তু কাজী অফিস। এটা আমার মায়ের দেখাই দিলাম আর কি, মানে আর কি দেখাই দিলাম যে এটা কাজী অফিস। একটা বিষয় কি, যখন আউটডোরে ভিডিও করি তখন মানুষ যেভাবে লুকটা দেয় মনে হয় জামাই দেখতে আসছে, বুঝছেন? তুমি তোমার কাজ করতে তো কাজ করো, মানে এমনভাবে একটা লুক দেয়, মানে কি মানে আর কি জামাই জাস্ট পছন্দ, জামাই পুরো পছন্দ হয়ে গেছে, আর খালি কবুল করলে বিয়ে শেষ, আজব একটা অবস্থা। সো ও তো যাওয়া যাক। ঢাকা শহরের প্রত্যেকটা স্পটে স্পটে একটা ওভার ব্রিজ আছে, প্রত্যেকটা স্পটে। কিন্তু আমাদের এলাকায় মানে কি বলে যে ওভার ব্রিজ তো দূরের কথা, রাস্তার মাঝখান দিয়ে লাইন কাটা থাকে, এটাও নেই, রাস্তা পার হবেন। এই এই পাশটা একটা ওভার ব্রিজ ওইদিকে দেখা যায়, এই পাশে এই পাশে মাথা থেকে একটা ওভার ব্রিজ দেখা যায়। তো ওয়াও, ভিউটা দেখছেন পুরা সেরকম একটা ভিউ। তো এটা হলো রাস্তা, অনেক দিক দিয়ে আমরা চলে যাবো। ঢাকা শহরের এই এই অঞ্চলটার ভিতরে যে কতগুলো বিশ্ববিদ্যালয় আছে, এখানে একটা আছে, পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা আছে, এই যে। সো
সো যে রাস্তাটাতে শর্টকাট, ওই রাস্তাটার মধ্যে পানি ঢুকে মানে আর কি রাস্তাটা ডুবে গেছে। ওটাই হলো মেইন ডগরতলির রাস্তা।
সো আমার এক পুরনো বন্ধু ওই যে পিছনে বসে আছে, ওর সাথে কথা হইতেছে না, শুধু কাকার সাথে কথা হইতেছে, পোলাটা এদের মতো বসে আছে। বাংলাদেশের প্রাকৃতিক চিত্র এক অপরূপ সৌন্দর্য, সবুজ মাঠ, আঁকাবাঁকা রাস্তা, পাখির ডাক, সবকিছু মিলেই আমার বাংলাদেশ। তো যেতে যেতে পথেই আমার বন্ধুদের সাথে দেখা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তই আপনাকে একটা গ্রামীণ চিত্র উপহার দিবে। সো যেতে যেতে চলে আসলাম আমাদের সেই গন্তব্য সাভার ডগরতলি বিচে। So welcome Dogartali. বর্ষার মৌসুমে পানিতে ভরা বিশাল জলাভূমি, যা দেখতে এগুলোকে বিশাল সমুদ্রের মতো লাগে। আবার শুকনো মৌসুমে চাষের উপযোগী হয়ে ওঠে। হাওরে ধান চাষ, মাছ চাষ এবং প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। বর্ষার মৌসুমে যখন চারিদিক পানিতে প্লাবিত হয়, তখন থেকে গ্রাম বাংলা যাতায়াতের জন্য নৌকা ব্যবহার করা হয়।
ওই যে ভাইরা মাছ মারতে,
হাওরে বিভিন্ন ধরনের নৌকা দেখা যায়। কেউ ছোট ডিঙ্গি নৌকায় মাছ ধরে, আবার কেউ বড় নৌকায় মানুষ ও মালপত্র বহন করে। বর্ষার এসব নৌকা যেন গ্রামীণ জীবনের প্রাণ হয়ে ওঠে। আর আপনারা যদি এখানে কেউ ঘুরতে আসেন তো অবশ্যই যাদের নৌকা আছে ভালো করে কথা বলে উঠবেন, না হলে পরে ঝামেলা হবে। আর প্রত্যেকটা নৌকায় দেড়শো টাকা করে নেয়, মানে এক ঘন্টার জন্যে। সো এখান থেকে ইট পার করতেছে, আর ওই যে ওই পাশে দেখা যায় ওইটা ওইটা হচ্ছে ইট ভাটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এখানে গরু খাওয়ার কিছু নাই। সো মানে আর কি গরিবের টাঙ্গুয়ার হাওড় পাওয়া যায়, যদিও মানে গোসল করার মতো কোনো ভাব নাই। ও ভিউটা দেখেন, পুরো দুই পাশে কিন্তু নদী, মানে আর কি হাওড় পাওয়া যায়। কিন্তু বকরি কি করে, ঘাস কই? ঘাস তো নাই। মানে অনেক নৌকা আছে, চাইলে ঘুরতে পারেন। আর আমার এখানে আসতে ভাড়া লাগছে, ওই আমি যেখান থেকে আসছি নবীনগর আসছি, নবীনগর থেকে আমার এটা কি করে জায়গাটার নাম, এটা না, ওই আমরা যেখান থেকে চললাম ওই জায়গাটার নাম কি, বাইশ মাইল।
বিশ বাইশ মাইল।
বাইশ মাইল, ওখান থেকে বাইশ মাইল আসছি, আমাদের দশ টাকা করে আর কি। তারপরে আবার ওখান থেকে বাইশ মাইল থেকে এখানে কত নিল, তিরিশ টাকা করে না, তিরিশ টাকা করে একজনের তিরিশ টাকা করে নিছে।
তিরিশ টাকা করে।
সো এমন একটা বিষয়। এর কিন্তু পানি হয়েছে প্রচুর, পানি হওয়ার পরে এই যে দেখেন অনেক নৌকা, ওয়াও সেরকম। কিন্তু ভাই সূর্যের আলোটা থাকলে মানে জায়গাটা দেখতে আরো অনেক সুন্দর হইতো। ও
নামাজ পড়া।
কোনো রাস্তা নাই, এদিকে ইটের ভাটা অনেক তৈরি হয়, ওই যে বড় বড় ট্রলারগুলোই প্রথমে দেখছিলাম ট্রলারগুলা, তো ওখান করে আবার ইটও দেখতে এদিকে নিয়ে এসে। ও তো এখানে অনেকটা ঘুরতে আসছে।
এই যে দেখেন গরুগুলো পার হইতেছে। হ্যাঁ, এইদিক কই গেছিল? আসসালামু আলাইকুম।
আপনারা কি ঘুরতে আইছেন নাকি?
এই তো ঘুরতে আসছিলাম।
হ্যাঁ, আমরা এই যে জামগড়া থেকে, বাইপাইল থেকে।
কোথা থেকে আসছিলেন ভাই? জামগড়া থেকে, কাছে। ও
এখানে ব্লগ করতে গেলে পানিতে নামতে হয়।
পানিতে নামতে হয় না?
ভাই যে আমরা পানি দিই, এই যে আমরা
গরুগুলা তো গরুগুলা তো প্রচুর পরিমাণ স্রোত যায়, গরু তো ডুবে দেবো।
ভাইয়া তুমি তুমি কোথা থেকে এসেছো?
আমি এটা নিয়ে যখন ব্লগ করতে আসলাম, আমি হুন্ডা সহ পানিতে নেমে গেছি।
I am from হ্যাঁ
হ্যাঁ, সেই রকম বিষয় তাইলে।
ফোনটা ধরো দিয়ে
মানে কি কম, এই দেখেন পুরা চারপাশে পানি।
অনেক ফাঁকা না?
উফ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্রোত যায়, গরুগুলো কোন দিকে ভাইসে আইলো এ মা বুঝিস না। ও তো ওই যে ভাইয়ারা আসছে জামগড়া থেকে, আর ওই পাশে অনেকে ঘুরতে আসছে।
গাইস, আপনারা কোন জায়গা থেকে আইছেন?
আমি আসছি ভাই দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে, হ্যাঁ। মানে মূলত আর কি ঘুরে বেড়ে ব্লগ ভিডিও করি, তো এই সুবাদে এখানে আসা।
মানি ব্যাগ আছে, চাবি আছে তো, চাবির লেগে ভয় করে।
ও ভাই রে, সব ভিজে যায়।
ফেসবুক পেজের নাম কি?
ফেসবুক পেজের নাম হচ্ছে Vlog On Habib।
হ্যাঁ ব্যাগ তো, ব্যাগ দাও। আরে ব্যাগ দে। আরেকটা কো ব্যাগ।
মানে কি সেরকম একটা বিষয়।
এটাই বাস্তব। I love you.
হ্যাঁ, এটাই বাস্তব। I love you. এখানে কিন্তু গোসল করতে হলে আপনার মানে বাড়ি থেকে লুঙ্গি বা কিছু একটা নিয়ে আসতে হবে গোসল করার জন্য। এখানে ওরকম কোনো সিস্টেম নাই যে আপনি যেমন পার্কের মধ্যে থাকে যে আসছেন, আইসা এরা পরে ওখান থেকে জিনিস নিয়ে পরে গোসল করে আবার রেখে দেবেন।
এ ঘড়ি,
তো এমন একটা বিষয়। ওমা, ও বাইরে ভাই একবার মা দেখছেন বৃষ্টি, দেখছেন পানি প্রচুর পরিমাণ। ও
তুমি একটা বিশেষ বিজ্ঞান।
নৌকায় কিন্তু ওই যে ওনারা কিন্তু নৌকায় ঘুরতেছে, এই যে ওই পাশে অনেক নৌকা, এই পাশে পুরাটা নৌকা।
এই যে নৌকায় কিন্তু ঘুরাই লাগবো। যাই হোক, হ্যাঁ
মিয়া বাইবেল থেকে আড়াআড়ি নিয়েছে, টেয়া নাই খেতে।
সো সো এখানে যদি কেউ আসেন আগে গোসল করতে মানে আসলে সাবধান থাকবেন, যাতে ওই স্রোত যেখানে বেশি ওইদিকে যাবেন না, কারণ স্রোতের মধ্যে পড়ে গেলে কিন্তু আপনাদের মানে আর কি ভিজে যাইতে মানে আর কি মানুষ মারা যায়, এমন একটা বিষয়। এই এই একের মধ্যে পড়া, স্রোতের মধ্যে পড়া। ও সো এখানে কিন্তু অনেকে ঘুরতে আসছে ভাইয়া পুরা। সো এই দেখেন,
গাইস দেখুন, মাসুম ভাই এখন আসতেছে, সে
এই সেই ভাইরাল মাসুম, যে কিনা ফেসবুকে কন্টেন্ট বানাইতে যায় লাইভে ঢুকে।
অনেক দূর থেকে, তার সাথে আছে আমিন চৌধুরী।
ও মামাতি একটা ছবি আমার, বুঝছোস? ওরা আসছিল এখানে, আচ্ছা মাছ ধরলো আর কি, এখানে দেখলাম জাল ফালাইছে কিন্তু মাছ টাছ পাইছে না। তো আশা করে আসছে তো মাছ ধরবো, মাছ পাইলে কি আর না পাইলে কি। এই যে এই সেই লোক যে এতিমের মতো দাঁড়ায় আছে। এগুলো সবগুলো হইতেছে ঢাকা ইপিজেডের যত ময়লা পানি সবগুলো এনে নামে।
ঠিক বলছেন ভাই।
এই যে ভাইয়েরা আছে, কোথায় গেছিলেন ভাই?
ভাই আসলাম ভার্সিটি থেকে আমরা।
ভার্সিটি থেকে?
নিশাদ ভাই।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সো ভাইরা আর কি ঘুরতে আসলো ভার্সিটি থেকে। মানে মানুষ এনে যে কি মনে করে ঘুরতে আসে আমি বুঝি না। খালি এতদিন খালি শুনলাম শুনলাম শুনলাম, তো আজকে ঘুরতে আসি, আইসা দেখি যে এই পানির পানির প্রচুর পরিমাণ গন্ধ ভাই। পানির মানে গন্ধ কি কমু, পানির প্রচুর পরিমাণ গন্ধ। আর ভিডিওটা তো এগুলো এগুলো দেখতেছেন যে সবগুলা কি কয় এগুলা রে, কইচা মইচা, পানির গন্ধ প্রচুর। জায়গাটা তেমন একটা মানে মানে আর কি কি বলে পরিষ্কার না পানিগুলা। এই যে আপনার যে ঢাকা শহরে যে এখানে কিন্তু মানে ঢাকার ইপিজেড কিন্তু এই যে পাশেই বাইপাইলে, বাইপাইল ইপিজেড। সো এখানকার যত মানে ময়লা জাতীয় পানি সবগুলা এখানে পড়ে। এই যে এখানে নদীর পানিও কিছু আছে, নাই এমন না। তো এই ময়লা পানিগুলো সবগুলো এখানে পড়ে, পানির প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ।
ডাবল চিল্লানি চিল্লাইছে।
সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো এটা হইতেছে আপনার কি বলে, এটা হইতেছে ঢাকা সাভার আশুলিয়া নবীনগর, মানে আর কি এই জায়গাটার নাম ডগরতলি। আপনারা বাইপাইল থেকেও আসতে পারেন, আবার এই দিক থেকে গণস্বাস্থ্য এই পাশ থেকেও আসতে পারেন, যে কোনো পাশ থেকে এখানে আসা যায়। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো ব্লগ নিয়ে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো ওই যে ভাইরা মাছ মারতেছে, এই যে এই যে এগুলো কি বিক্রি করেন মানে খাওয়ার জন্য নাকি? খাওয়ার জন্য, আচ্ছা আচ্ছা, ফাইন।